কিছু খাবার যা ভালো ঘুম পেতে সাহায্য করে। দুধ। দুধে ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান রয়েছে যা ঘুমকে উৎসাহিত করে। কাঠবাদাম ও আখরোট। এগুলোতেও ট্রিপ্টোফ্যান থাকে যা স্নায়ুকে শান্ত করে এবং ভালো ঘুম হতে সাহায্য করে। কলা। কলায় ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে যা পেশি শিথিল করে এবং ঘুমকে উৎসাহিত করে। ওটস। ওটসেও মেলাটোনিন থাকে যা ঘুমকে প্রভাবিত করে। মাছ, যেমন স্যামন, সার্ডিন ইত্যাদি মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ডি থাকে যা ঘুমের জন্য উপকারী। ডিম। ভিটামিন ডি এবং ট্রিপ্টোফ্যানের একটি ভালো উৎস যা ঘুমের জন্য গুরুত্বপূর্ণ। মিষ্টি আলু। এতে বিটা ক্যারোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে যা ঘুমের গুণগত মানকে উন্নত করে। পনির। পনিরে ট্রিপ্টোফ্যান থাকে যা ঘুমের জন্য উপকারী। চেরি। চেরি ফলে মেলাটোনিন থাকে যা ঘুমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিছু খাবার যা ঘুমের আগে এড়িয়ে চলা উচিত। ক্যাফিনযুক্ত খাবার ও পানীয়। চা, কফি এবং কিছু কোমল পানীয়তে ক্যাফিন থাকে যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। ভাজা পোড়া এবং চর্বিযুক্ত খাবার। এই ধরনের খাবার হজমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। অতিরিক্ত মশলাদার খাবার। অতিরিক্ত মশলাদার খাবারও ঘুমের সমস্যা তৈরি করতে পারে। ভালো ঘুমের জন্য সুষম খাদ্য গ্রহণ করা এবং রাতের খাবারের পরিমাণ সীমিত রাখা উচিত। এছাড়াও নিয়মিত ব্যায়াম এবং ঘুমানোর একটি নির্দিষ্ট রুটিন মেনে চলা ঘুমের উন্নতিতে সহায়ক হতে পারে। পরবর্তীতে এ ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।